ভাই, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা বাইপাস, এসে দেখি এক অবাক করা কাণ্ড। ভাই, আপনার নাম কি?
আবু হানিফ হানি ওরফে মধুভাই।
ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা আমার দীর্ঘ পঁচিশ বছরের সাধনার ফসল, চেষ্টা করে সম্ভব।
পঁচিশ বছর ধরে এই অবস্থা আপনার?
জি সম্মানিত প্রিয় ভাই আমার, আসলে যে কোনো কাজ আপনি যদি মন থেকে অনুশীলন করেন সবকিছু সম্ভব, কারণ পৃথিবীতে অসাধ্য বলতে কিছু কিছু নেই। মৌমাছি যদিও একটা ভয়ঙ্কর প্রাণী, যদিও মৌমাছি অত্যন্ত বিষাক্ত এবং হিংস্র, আমাকে অনুকরণ অনুসরণ করে এই কাজটা করতে কেউ যাবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন অন্যকে অনুকরণ অনুশীলন না করে সৃষ্টিশীল প্রতিভা নিয়ে কাজ করতে। আর যেহেতু আপনি আমি একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি বা কাজ করতে চাচ্ছি, সে প্ল্যাটফর্মে প্রচার প্রসার হতে হলে আপনি নিজের প্রতিভার উপরে ফোকাস দেন, তবে আপনি বিশ্ব ভূমণ্ডলে নিজেকে প্রচার প্রসার করতে পারবেন ইনশাআল্লাহ।
আসলে দেখেন, আসলে পঁচিশ বছর সাধনা করে এই অবস্থাতে আসছে। আসলে নতুন কেউ ট্রাই করার দরকার নাই, করলে হয়তো বা অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে। আসলে বাইরে এই আমি বীর দেখে ঢুকছি যে কি হচ্ছে, আমি আইসা মৌমাছি দেখে আমি নিজে প্রথমেই ভয় পাইছিলাম, কিন্তু এখনো আমাকে একটা কামড়ও দেয় নাই। ভাইয়ের পোষা তো, এই জন্য বুঝতে পারছে যে ভাইয়ের ফ্যান ফলোয়ার আসছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।